নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসিনী সন্তান মায়ের খুকি ভগিনী নিবেদিতার স্মৃতিতে। ভগিনী নিবেদিতা বলছেন, মায়ের চরিত্রের একটা বড় বৈশিষ্ট্য তার জীবন দেবতা স্বামীর সম্বন্ধে সম্পূর্ণ অনাসক্ত বাগভঙ্গি। তার কাছে যারা থাকেন তারা বলেন, তিনি যেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতিটি কথাকে পরিপূর্ণতা দান করবার জন্য দুঃখে সুখে স্থির সংকল্প, জীবনের মেঘ ও আলোয় পর্বতের মতন অচল অটল। গুরুদেব প্রভু এই নামেই তিনি তাকে ডেকে থাকেন। কখনো কোনো কথার মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধে তার বিন্দু মাত্র আত্মপ্রচারের ভাব নেই। অজানা লোক তার কথাবার্তার মধ্য দিয়েই বুঝতেই পারবে না যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তার দাবি তার ভক্ত সেবক পার্শ্ববর্তীদের চাইতে কোনো অংশে বেশি বা তার স্থান একটুও ঘনিষ্ঠতর। মনে হবে একমাত্র ভক্তিময় পতিপ্রাণতা ছাড়া স্ত্রীর আর সব কিছুই যেন শিষ্যের মধ্যে হারিয়ে গেছে। কিন্তু তার সমীপবর্তী সকলেই মাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখে থাকেন। নিদর্শনস্বরূপ তার সাথে রেলে ভ্রমণকালে কেউই কামরার উপরকার আসনে বসে যাতায়াত করতে রাজি হবেন না। মায়ের উপস্থিতি হচ্ছে তাদের কাছে পবিত্রতার মন্ত্রপুত যোগ্য স্থল। আমার কাছে সব সময় মনে হয়েছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেবের শেষ বাণী। কিন্তু তিনি কি একটা পুরাতন আদর্শের শেষ প্রতিনিধি, না নতুন কোনো আদর্শের অগ্রদূত? তার ভেতরে আমরা খুঁজে পাব সেই জ্ঞান ও মাধুর্য যা সাধারণতম নারীরও অনায়াসলভ্য। কিন্তু তবু আমার কাছে তার শিষ্টতার অপরূপত্ব ও তার বিরাট খোলা হৃদয় তার দেবীত্বের মতোই বিস্ময়কর মনে হয়েছে। যত নতুন বা জটিলই কোনো প্রশ্ন হোক না কেন, আমি তাকে উদার এবং সহৃদয় মীমাংসা দিতে ইতস্তত করতে দেখিনি। তার সমস্ত জীবনটাই হচ্ছে এক টানা নীরব প্রার্থনার মতো। মায়ের জীবনের সব অভিজ্ঞতাই হচ্ছে ঐশ্বরিক রাজ্য নিয়ে, দিব্য সমাজ নিয়ে।
তবু তিনি প্রত্যেক লৌকিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে চলতে সমর্থ। সন্নিকটস্থ কারো বিরূপ ব্যবহারে কি তিনি উদ্বিগ্ন বা বিব্রত হয়ে থাকেন? একমাত্র যা প্রকাশ পায় তা হলো অপূর্ব শান্তি ও গভীর ভাব ব্যঞ্জনা। কেউ হয়তো কোনো জটিল সমস্যা বা মর্মান্তিক ব্যাপার নিয়ে মায়ের কাছে এলেন, সমসাময়িক সামাজিক বিবর্তনে যাদের উদ্ভব, অথচ সেসব মায়ের ভাবদৃষ্টির বাইরে। নির্ভুল মীমাংসায় তিনি ঘটনার মর্মস্থানে প্রবেশ করে প্রশ্নকর্তার সমস্যা সম্বন্ধে দৃষ্টিভঙ্গিই বদলে দিলেন। কারো প্রতি কোনো কঠোরতার মায়ের কোনো প্রয়োজন ছিল না। নির্বোধ ভাবালুতায় তিনি কখনো বিচলিত হতেন না। যে একবার গুরুজনের প্রতি সম্মান ও সদাচার সম্পর্কিত নিয়মের গণ্ডি অতিক্রম করে, সে আর তার সামনে আসতে সাহসী হয় না। এই প্রকারে অসৌজন্য দুষ্ট জনৈক ব্যক্তিকে তিরস্কার করে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, বুঝতে পারছ না, তার অন্তর্নিহিত নারীত্ব এতে আহত হচ্ছে। এ অত্যন্ত সাংঘাতিক ব্যাপার। তার জনৈক কৃপাশ্রিত সন্তান বলেছেন, মা যে সঙ্গীতে ভরপুর একথা আক্ষরিকভাবে সত্য। তিনি প্রশান্তির বিগ্রহ, অথচ হাস্যে কৌতুকে আনন্দে উচ্ছল। তার উপাসনা কক্ষটি যেন মাধুর্যে পরিপূর্ণ। মা পড়তে জানেন, তার অধিকাংশ সময়ই কাটে রামায়ণ নিয়ে, কিন্তু তিনি লিখতে জানেন না। এতে যেন কেউ মনে না করেন যে তিনি অশিক্ষিতা। আধ্যাত্ম জীবন এবং দৈনন্দিন কর্মজীবন পরিচালনে দীর্ঘ শ্রান্তিহীন অভিজ্ঞতার ভিতর দিয়ে মাকে যেতে হয়েছে। তাছাড়া ভারতের বিভিন্ন অংশ তিনি পরিভ্রমণ ও অধিকাংশ তীর্থস্থান তিনি দর্শন করেছেন। আর একথাও স্মরণ রাখতে হবে যে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী হিসাবে আত্মবিকাশের সবচেয়ে বড় সুযোগও তিনি পেয়েছেন। প্রতি মুহূর্তে যেন তিনি নিজের অজ্ঞাতসারেই সেই মহাপুরুষের পূতসঙ্গের সাক্ষ্য বহন করেছেন। আর কোনো নতুন ধর্মভাব বা ধর্মানুভূতির মর্মমূলে প্রবেশ করবার আশ্চর্য ক্ষমতাতেই এই পূতসঙ্গের সাক্ষ্য সবচেয়ে অধিক পরিমাণে প্রকাশ পায়। শ্রী শ্রী মায়ের চরিত্রের এই বিশেষ দিকটি আমি উপলব্ধি করি যখন মাত্র কয়েক বছর আগে কোনো ইস্টার দিবসের সন্ধ্যার দিকে তিনি আমাদের বাড়ি দেখতে আসেন।
এর আগে সম্ভবত আমি তার জীবনের তাৎপর্য খুঁজতে ও বিভিন্নমুখী অবস্থায় তাকে লক্ষ্য করতেই ব্যস্ত ছিলাম। এই বিশেষ দিনে শ্রী শ্রী মা সদল বলে আমাদের সমস্ত বাড়িটি ঘুরে দেখলেন ও উপাসনা গৃহে কিছুক্ষণ বিশ্রাম করে খ্রিস্টীয় উৎসব প্রণালী দেখবার ও তার অর্থ উপলব্ধি করবার ইচ্ছা প্রকাশ করলেন। এরপর ইস্টার সঙ্গীত গীত ও আমাদের ছোট ফরাসি অর্গানটি দিয়ে গান গাওয়া হলো। যে দ্রুত অনুধাবন শক্তি ও গভীর সহানুভূতির সাথে তিনি সেই বৈদেশিক এবং সম্পূর্ণ অভিনব খ্রিস্টীয় নবজীবন প্রাপ্তি বিষয়ক স্তোত্রগুলি শুনছিলেন, তাতে সর্বপ্রথম সারদা দেবীর মানস সংস্কৃতির একটি বিশেষ বৈশিষ্ট্য আমাদের কাছে প্রতিভাত হল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পূতসঙ্গধন্যা শ্রী শ্রী মায়ের পার্শ্ববর্তিনী মহিলাদের মধ্যে এই শক্তির কিছু না কিছু বিকাশ লক্ষ্য করা যায়, কিন্তু একমাত্র মায়ের মধ্যে এক উচ্চ তপস্যালব্ধ আধ্যাত্ম অনুভব সম্পূর্ণ শক্তি ও দৃঢ় প্রত্যয় নিয়ে বিরাজমান। তার চরিত্রের বৈশিষ্ট্য প্রতিভাত হয়েছিল আরও একদিন সন্ধ্যায়। তিনি তার ক্ষুদ্র সন্তান গোষ্ঠী পরিবেষ্টিতা হয়ে বসে আছেন। আমি ও আমার গুরু ভগিনীকে মা খ্রিস্টীয় বিবাহ প্রণালী বর্ণনা করতে বলেন। আমরা রাজি হয়ে হাস্য কৌতুকের মধ্য দিয়ে কখনো খ্রিস্টান পাদরির ভূমিকায় অভিনয় করে, কখনো বা বরবধূর ভূমিকায় অভিনয় করে তাহার নিকট বিবাহ প্রণালী বর্ণনা করলাম। কিন্তু যখন বিবাহের প্রতিজ্ঞা শব্দগুলি উচ্চারণ করছিলাম, তখন মায়ের যে ভাবান্তর লক্ষ্য করলাম, তার জন্যে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। যখন বললাম, ভালোই মন্দে, সুখে দুঃখে, রোগে স্বাস্থ্যে আমরা উভয়ই মিলিত থাকব যতদিন না পর্যন্ত মৃত্যু আমাদের বিচ্ছিন্ন করে দেয়, তখন উপস্থিত সকলে অত্যন্ত আনন্দে উচ্ছ্বসিত হলেন। কিন্তু সৃষ্টি মায়ের মতো সেই কথাগুলির অন্তর্নিহিত ভাব উপলব্ধি করতে আমরা কেউই সমর্থ হইনি। বারবার তিনি উচ্ছ্বসিত হয়ে বলতে লাগলেন, আহা, কি ধর্মভাবের কথাগুলি, কত সত্য, কত সুন্দর। ভগিনী নিবেদিতার লেখা শ্রী মাকে একটি চিঠি, রবিবার 11ই ডিসেম্বর 1910 সাল। আদরিণী মা, সারার জন্য প্রার্থনা করব বলে আজ খুব ভোরে আমি গির্জায় গিয়েছিলাম। সবাই ওখানে যিশু জননী মেরির কথা চিন্তা করছে। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা, তোমার সেই মনোরম মুখখানি, সেই স্নেহভরা চাহনি, পরনের সাদা শাড়ি, তোমার হাতের বালা, সবই যেন তখন বাস্তব হয়ে ফুটে উঠল। আমার মনে হলো তোমার এই ভাব সত্তাই যেন বেচারি এ সারার রোগ কক্ষে নিয়ে আসবে শান্তি ও আশীর্বাদ। আমি আরও কি ভাবছিলাম জানো মা? ভাবছিলাম শ্রীরামকৃষ্ণদেবের সন্ধ্যা আরতির সময় তোমার ঘরে বসে আমি যে ধ্যান করবার চেষ্টা করেছিলাম, সেটা আমার কি নির্বুদ্ধিতাই হয়েছিল। আমি কেন বুঝিনি যে তোমার বাঞ্ছিত চরণতলে ছোট্ট একটু শিশুর মতো হয়ে বসে থাকতে পারাটাই তো যথেষ্ট। মাগো, ভালোবাসায় পরিপূর্ণ তুমি, আর তাতে নেই আমাদের বা জগতের ভালোবাসার মতো উত্তেজনা বা উগ্রতা। তোমার ভালোবাসা হচ্ছে একটি সুস্নিগ্ধ শান্তি, যা প্রত্যেককে দেয় কল্যাণ স্পর্শ ও স্নেহবিলাস বিচিত্র একটি স্বর্ণদীপ্তি। কয়েক মাস আগেকার সেই রবিবারটা কি আশিসই না বয়ে এনেছিল। গঙ্গা স্নানে যাবার ঠিক আগে আমি তোমার কাছে ছুটে গিয়েছিলাম, আবার স্নান করে ফিরে এসেই মুহূর্তের জন্য দৌড়ে তোমার পাশে গেলাম। তোমার ঘরখানির স্বাগত পরিবেশে তুমি সেদিন আমায় যে আশীর্বাদ করলে, তা আমায় দিয়েছিল একটি অদ্ভুত মুক্তির অনুভূতি। প্রেমময়ী মা, চমৎকার একটি স্তোত্র বা প্রার্থনা যদি তোমার উদ্দেশ্যে লিখে পাঠাতে পারতাম, কিন্তু তাতেও মনে হয় বড় বেশি শব্দ করা হবে, সেটি শোনাবে কোলাহলের মতো। সত্যিই তুমি ঈশ্বরের আশ্চর্যতম সৃষ্টি, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম সুধা ধারণের পাত্র। এই সঙ্গহীন দিনে তুমিই রয়েছ তার সন্তানদের কাছে তার প্রতীক। আর আমাদের উচিত তোমার কাছে অত্যন্ত স্তব্ধ ও শান্ত হয়ে থাকা, অবশ্য কখনো কখনো একটু মজা করবার সময় ছাড়া। বাস্তবিকই ভগবানের যা কিছু বিস্ময়কর সৃষ্টি সবই হচ্ছে অতি শান্ত, ধীর পদক্ষেপে অজ্ঞাতে তারা প্রবেশ করে আমাদের জীবনে। যেমন বাতাস, সূর্যের আলো, যেমন বাগানের সৌন্দর্য সুবাস, গঙ্গার স্নিগ্ধতা, এইসব শান্ত নীরব জিনিসই তোমার তুলনা। বেচারি এ সারার জন্য তোমার শান্তির আঁচলখানি পাঠিয়ে দিও। রাগ দেশের ঊর্ধ্বে যে গহন প্রশান্তি, সময় সময় তোমার চিন্তা সেখানেই সমাহিত হয় নাকি? সেই প্রশান্তি কি পদ্মপত্রে শিশির বিন্দুর মতো ভগবত সত্তায় স্পন্দমান স্নিগ্ধ আশীর্বাদ নয়, পৃথিবীর সংস্পর্শে যা কখনো মলিন হয় না? বড় সোহাগের মা আমার।
তোমার চিরদিনের নির্বোধ খুকি নিবেদিতা। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের সন্ন্যাসিনী সন্তান, মায়ের খুকি ভগিনী নিবেদিতা স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অপূর্ব মধুর কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।